আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বমতে প্রিয় নাজদির আজকে আপনাদের জন্য খুব শক্তিশালী তদবীর নিয়ে হাজির হয়েছে। আজকে তদবীরটি হলো আশিক জিনের চিকিৎসা। শক্তিশালী আশিক জিন চিকিৎসা। কারণ আশিক জিনগুলো হুকীকে ছেড়ে যেতেই চায় না। তারা হয়ে যায় কি আশেক। তারা মরিয়ে গেলেও যেতে চায় না এবং মুদাব্বিরাও তাদের মেরেও যেতে চায় না মানে মারলেও তাদের তাও যাবে না। এরকম ধরনের সমস্যা থাকে ইনশাআল্লাহ আজকে তর্যটি খুবই সহজ ভক্তিশালী যদি আপনারা তর্যটি করতে পারেন তাহলে দেখবেন খুব সহজে পাবেন ইনশাআল্লাহ আল্লাহ যে কেউ করতে পারবে নিজেও করতে পারবে অথবা কিভাবে এখন নিজে নেই সর্বপ্রথম আপনারা একটি কাপড় নেবেন সাদা কাপড় নেবেন সাদা কাপড় নিয়ে বাঁচার থেকে কাঁচা হলুদ কিনবেন কাঁচা হলুদ কিনে কাঁচা হলুদ বেটে তারপর আপনারা ওই সাদা কাপড়টা পুরোপুরি হলুদ না খেবেন মা কাবেন তাহলে রহিত হয়ে যাবে তারপর ওটা শুকাবেন শুকানোর পর কি করবেন আপনার এক কাগজ এই কাপড়টা 40 টুকরো করবেন ছৈতা বানাবেন 40 টি টুকরো করে ছৈতা বানাবেন তারপর কি করবেন রোগী যে ঘরে গোমায় যে ঘরে রাত থাকে সেইটার প্রতিদিন এক पीस করে প্রতিদিন একটি করে জালিয়ে রাখবে মানে কপির মতন ছৈটাকে জ্বালিয়ে রাখবে যখন অল্প অল্প করে ধোঁয়া ওঠে ইনশাআল্লাহ দেখবেন এই 40 দিনের আগেই এই সমস্যা আসি দুই সমস্যা দূর হবে ইনশাআল্লাহ খুব শক্তিশালী আপনারা করে দেখুন খুবই ফাইদা পাবেন ইনশাআল্লাহ খুবই মারাত্মকের ইশা সহজ হলেও আপনি দেখবেন ফায়দা তাড়াতাড়ি পাবেন আমরা ইনশাআল্লাহ করে দেখুন কোন সমস্যা হলে কমেন্ট করবেন এবং বিরোধটি ভালো শেয়ার করবেন করে দেবেন আসসালামু আলাইকুম ওয়া ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু